স্বপ্ন যাবে বাড়ি।
স্বপ্ন যাবে বাড়ি, এই গানটা ছাড়া ঈদে বাসা যাওয়ার আনন্দটাই ফিল হয় না। প্রত্যেক ঈদে এই গানটার জন্য ওয়েট করে থাকি, কখন এই গানটা বাজাইতে পারবো। আগের ঈদগুলায় ছুটি নিয়ে তেমন কোনো প্রবলেম ছিল না, ঈদে বাসায় যাওয়া নিয়েও তেমন কোনো প্রবলেম ছিল না। ঈদে বাসায় যাইতাম, এই খুশিতে গানটা বাজাইতাম। এই কারণে নিজের সাথে কখনো এই অ্যাডটা রিলেট করতে পারতাম না। বাট এই প্রথমবার দেশ থেকে ৮,০০০ কিলোমিটার দূরে এখন এই গানটার সাথে নিজেকে রিলেট করতে পারতেছি। গানটা শুনতেছি কিন্তু বাসায় যেতে পারছি না। ওরা প্রত্যেকবারের ওভিসিতে খুব সুন্দর একটা গল্প নিয়ে আসে। ওদের এইবারে যে গল্প, এটা আমাদের খুবই পরিচিত, আমাদের আশেপাশের গল্পই। তো চলেন ওদের ওভিসিটা আগে দেখি।
তুই আসবি না তাহলে তোর হাতের নারিকেল পুলি।
আমার কি ইচ্ছা করতেছে না আম্মা, কিন্তু পরীক্ষার তো আর অল্প কটা দিনই বাকি।
আচ্ছা।
স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির শাড়ি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, ইচ্ছের ডাক আপন সুরে, যাচ্ছি আমার স্বপ্ন পরে, চেনা পথে বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
ঢাকা শহরে এরকম আমি অনেক স্টুডেন্টকে দেখছি যারা ঈদের সময় বাসায় যেতে পারে না। তারা হল, হোস্টেল কিংবা মেসে ঈদ করে। হয়তো তারা ভালো কোনো একটা চাকরির প্রিপারেশন নিচ্ছে, ঈদের পরপরই তাদের চাকরির পরীক্ষা। এই সময় তাদেরকে ঈদ আর চাকরির মাঝখানে যে কোনো একটাকে বেছে নিতে হয়। এই মানুষগুলা কখনোই খালি হাতে বাসায় ফেরত যেতে চায় না। তারা চায় তাদের স্বপ্ন পূরণ করে সেই স্বপ্নটাকে সাথে করে বাসায় নিয়ে যেতে। গ্রামীণ ফোন তাদের এইবারের ওভিসিটায় এই পরিশ্রমী স্বপ্নবাজ মানুষগুলার বাসায় ফেরার যে একটা আকাঙ্ক্ষা, সেই গল্পটাই তুলে ধরছে। আমি মন থেকে দোয়া করি এই মানুষগুলার স্বপ্নগুলো যেন পূরণ হয় এবং তারা তাদের স্বপ্নকে বাড়ি নিয়ে যেতে পারে। এইবারের এই গানটাও আমার কাছে অনেক ইউনিক লাগছে, কারণ এইবারে এই গানে ভয়েস দিছে একজন ফিমেল সিঙ্গার, এমনকি লিড ক্যারেক্টার হিসেবেও ছিল একজন মেয়ে। একজন মেয়ের স্বপ্ন পূরণ এবং এর জন্য যে তার স্যাক্রিফাইস, ত্যাগ, সেটাই গল্পে ফুটায় তোলা হয়েছে। ধন্যবাদ গ্রামীণ ফোনকে প্রত্যেকবার এরকম সুন্দর সুন্দর একটা গল্প আমাদের উপহার দেওয়ার জন্য। ঈদ মোবারক।